আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো kdrin। এটি এক ধরনের 5 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই kdrin 5 মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে procyclidine। বাংলাদেশের ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই procyclidine গ্রুপের এই kdrin 5 mg ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই procyclidine গ্রুপের এই kdrin 5 mg ঔষধটি আসলে কী কী রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করবেন, দীর্ঘদিন সেবন করার ফলে কোনো সাইড এফেক্ট বা ক্ষতিকর দিক হতে পারে কিনা। তো চলুন এই kdrin 5 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সকল ধরনের Parkinson রোগ নিয়ন্ত্রণে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের Parkinson রোগ হয়েছে বা Parkinson রোগে যারা আক্রান্ত, হাত পা কাঁপতে থাকে, হাত পা অতিরিক্ত পরিমাণ কাঁপে, যার ফলে খাবার খেতে পারে না, চলাফেরা করতে পারে না, অতিরিক্ত পা কাঁপে, মানুষের মধ্যে দাঁড়িয়ে থেকে কথা বলতে পারে না, মাথা কাঁপে, এক জায়গায় বসে থাকতে পারে না, কাজকর্ম করতে পারে না, অতিরিক্ত হাত পা কাঁপে, এই ধরনের Parkinson রোগ নিয়ন্ত্রণে বা এই Parkinson রোগ থেকে মুক্তি দিতে এই kdrin 5 mg ঔষধটি ব্যবহার করা হয়। এছাড়াও পেশির নমনীয়তা, পেশি শক্ত হয়ে যাওয়া, পেশিতে খিল ধরা, সঠিকভাবে কাজকর্ম করতে না পারা, পেশি সংকোচন দ্রুত হওয়া, পেশি প্রসারিত হতে পারে না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে বা পেশির সংকোচন, পেশির নমনীয়তা, পেশিতে খিল ধরে আসা, পেশিতে টান টান বোধ, এই ধরনের অনুভূতি হওয়া, তো এই ধরনের যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই procyclidine গ্রুপের এই kdrin 5 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে Parkinson রোগ নিরাময় বা Parkinson রোগ থেকে মুক্তি পেতে এই procyclidine গ্রুপের kdrin 5 mg ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়াও যাদের পেশির সমস্যা রয়েছে বা পেশি সংকুচিত হয়ে যায়, পেশিতে টান টান বোধ হয়, পেশিতে খিল ধরে আসে, পেশির নমনীয়তা দেখা দিচ্ছে, সঠিকভাবে কাজকর্ম করতে পারছেন না, তো আপনারা যদি এই kdrin 5 mg ঔষধটি ডাক্তারের পরামর্শ মোতাবেক দীর্ঘদিন যাবৎ ডোজ মেনটেন করে সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আসলে এগুলোই হলো এই kdrin 5 mg ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাধারণ ডোজ হলো সকালে একটি, রাত্রে একটি, এভাবে এই ঔষধটি 1 থেকে 1.5 মাস কন্টিনিউভাবে সেবন চালিয়ে যেতে হবে। তবে এই ঔষধটি সেবন করার আগে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, কেননা আপনার রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে এবং বয়স ও ওজনের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে, তাই এই ওষুধের ডোজ বাড়তে বা কমতেও পারে। তো এগুলোই হলো এই ওষুধের সেবন বিধি। আর যে সকল লোকজনের শরীরে এই procyclidine উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ওষুধ থেকে বিরত থাকবেন। আর যে সকল প্রেগনেন্সি মহিলা বা যে সকল মায়েরা মাতৃদুগ্ধ দান করে তাদের ক্ষেত্রে অবশ্যই মহিলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করতে হবে।
এখন আসুন যে এই ওষুধটি দীর্ঘদিন খাওয়ার পরে কোনো সাইড এফেক্ট হতে পারে কিনা। তো কারো কারো শরীরে এই ওষুধটি সেবন করার ফলে কিছু সাইড এফেক্ট লক্ষ্য করা গেছে, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা, গ্যাস্ট্রিকের চাপ, পেটে জ্বালা পোড়া করা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, হাত পা কাঁপা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত Parkinson রোগে ভুগছেন, হাত পা অতিরিক্ত পরিমাণে কাঁপে, সঠিকভাবে কথাবার্তা বলতে পারেন না, চলাফেরা করতে পারেন না, খাবার খেতে পারেন না, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারেন না, অতিরিক্ত পেশির সংকোচন বা পেশির প্রসারিত হতে পারে না, পেশিতে খিল ধরে, পেশিতে টান টান বোধ হয়, পেশির মধ্যে ব্যথা হয়, তো এই ধরনের সমস্যায় যারা যারা ভুগছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ মোতাবেক এই procyclidine গ্রুপের এই kdrin 5 mg ওষুধটি সেবন করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি আপনারা এই kdrin ঔষধটি সম্পর্কে সব কিছু ভালোভাবে বুঝতে পেরেছেন। তো প্রতিটি kdrin 5 mg ট্যাবলেটের মূল্য মাত্র 1 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 10 টাকা। এই ওষুধের দাম খুবই কম, তবে এই ওষুধের দাম কম হলেও এর মান একেবারেই ঠিকঠাক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।